এই 7 দিন হয় তোমার দোয়া কবুল হবে, নয়তো তুমি এমন একজন হয়ে যাবে যার আত্মা আল্লাহর দরজায় কাঁদতে কাঁদতে ফিরে যাবে। এই 7 দিন তওবা, কান্না, ইবাদত এবং আত্মসমর্পণের 7 দিন। তুমি প্রস্তুত তো? তাহলে চলো শুরু করি।
আল্লাহু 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 আল্লাহ।
আমি বাঁচতে চাই না যদি আপনি কবুল না করেন। এই 7 দিন আমি আপনাকে রাজি করিয়েই ছাড়ব। জয় অথবা মৃত্যু রহমান, মাঝখানে কিছু নেই। প্রথম দিন গুনাহের আগুনে আত্মা পুড়িয়ে দেওয়ার দিন। 2 রাকাত সালাতুত তাওবা, নামাজ নয়, আত্মহত্যার মতো কান্না। পুরনো পাপের কথা মনে করে শব্দ করে কাঁদো। সেজদায় গিয়ে বলো, আমি জানি আমি ভালো বান্দা নই। আমার নামাজ ছিল ভাঙা, আমার চোখ ছিল নাপাক, আমার জিহ্বা অন্যের দোষ খুঁজে ফিরত। তবু আজ আমি আপনার কাছেই ফিরেছি, কেননা আমি জানি আপনি ছাড়া কেউ ক্ষমা করেন না। অন্ধকার ঘরে একা বসুন, মাথা নিচু, হৃদয় কাঁপিয়ে বলুন, ইয়া রব, আমি গুনাহ করেছি, কিন্তু আপনি তো গফুর। আমি নষ্ট হয়ে গেছি, কিন্তু আপনি তো নূর। নাম ধরে ধরে গুনাহ মনে রেখে কাঁদতে কাঁদতে বলুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুধু ঠোঁট না, বুক ভেঙে যেন উঠে আসে। দ্বিতীয় দিন সিজদায় বিলীন হয়ে যাওয়ার রাত। রাত 3টার সময় উঠে 4 রাকাত তাহাজ্জুদ, এরপর 2 রাকাত সালাতুল হাজত। দোয়ার আগে 7 বার দুরূদ শরীফ। কুরআন খুলুন, সূরা মারিয়াম বা সূরা ইনশিরাহ পড়ে চোখ বন্ধ করে দোয়া করুন। কান্না না আসলে নিজেকে বলুন, হে আমার চোখ, তুমি কেন আজ শুকনো? সিজদায় মুখ গুজে বলুন, ইয়া রব্বি ইন্নি মাজলুম, ইন্নি মুফলিস, ইন্নি বিকে ওয়াহিদ। হে আমার রব, আমি অসহায়, আমি গুনাহগার, আমি একমাত্র আপনাকেই চিনি। 100 বার বলুন, ইয়া রহমান ইরহামনি। তৃতীয় দিন রোজা, কুরআন ও নিঃশব্দ কান্না। আজ আমি কথা বলবো না, আজ আমার চোখ বলবে, কুরআন বলবে, হে আল্লাহ, সে তো ফিরে এসেছে। নফল রোজা রাখুন, গোসল করে বিশুদ্ধ কাপড় পরুন, 100 টাকার সদকা করুন গোপনে। নিয়ত, এই সদকা আমার দোয়ার দরজা খোলার চাবি হোক। জোহরের পর 2 রাকাত নফল সালাতুল হাজত আদায় করুন। তারপর 70 বার বলুন, ইয়া ফাত্তাহু ইফতাহলি আবওয়াবা রহমাতিক। হে সফলতার দরজা খুলে দেওয়া আল্লাহ, আমার জন্য দয়া ও কবুলের দরজা খুলে দিন। বেলা শেষে মায়ের বা বাবার পা ধরুন, ক্ষমা চান যদি কখনো কষ্ট দিয়ে থাকেন।
ইফতারের সময় কাঁদুন, দোয়া করুন, ইয়া রব, আপনি যদি আজ আমার দোয়া কবুল না করেন, তাহলে আমি কার দরজায় যাব? চতুর্থ দিন, দুরুদের সাগরে ডুবে যাওয়ার দিন। আজ আমি এমন এক নামের উপর দুরুদ পাঠ করব যার জন্য আপনি আসমান সাজিয়েছেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উম্মত আমি, কিন্তু কখনো গর্ব করতে পারিনি। পুরো দিনে 1000 বার দুরুদ শরীফ। প্রতিটি দুরুদের পর বলুন, ইয়া রব, তার উম্মতের কান্না আপনি ফিরিয়ে দেন না, আমার দোয়া কবুল করুন। পঞ্চম দিন, কুরআনের রক্তাক্ত আয়না। সূরা ইয়াসিন, মুলক, কাফ অর্থসহ পড়ে প্রতিটি আয়াতে থেমে চোখ বন্ধ করো। বলো, এটি আমার জন্য উৎকৃষ্ট বার্তা আমার রবের পক্ষ থেকে। আজ শুধু ইবাদত ও জিকিরের দিন। 100 বার দুরুদ শরীফ, 70 বার আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন পড়ে বলুন, ইয়া রব, আপনি বলেছেন কুরআন হলো শিফা, আমি এর মাধ্যমে আপনাকে ডাকছি। রাতের শেষ ভাগে বসুন, 100 বার ইয়া রহমানু, 100 বার ইয়া কারিমু, 100 বার ইয়া মুজিবু। এরপর কান্নার সাথে দোয়া করুন। ষষ্ঠ দিন, তাহাজ্জুদের রাত। আজ কবুল না হলে আর কিছু বলবো না। রাত 2টা, চারিদিকে ঘুম, অথচ তুমি দাঁড়িয়ে আছো অন্ধকারে। মুখে কোনো শব্দ নেই, শুধু হৃদয়ের রক্তাক্ত আর্তনাদ। ইয়া রব, আজ আপনি না শুনলে আর কখনো বলবো না। তুমি উঠে বসো, আলো জ্বালো না, শুধু কোরআনের নূর আর চোখের পানি থাক। 4 রাকাত তাহাজ্জুদ। প্রতিটি সেজদা হবে এমন লম্বা যেন তুমি আর উঠতে চাও না। কোরআনের আয়াত পড়বে এমন করে যেন তোমার নিজের কথা বলছো। ধীরে ধীরে কাঁপা কণ্ঠে এই এক আয়াতে উঠে দাঁড়িয়ে কাঁদো, হালমিন মুদ্দাকির, আছে কেউ আমার কথা মনে রাখবে? তাওবা ও কান্না। কেবল বলো, ইয়া রব, আমি আর বলবো না। আজ যদি আপনি না শোনেন তাহলে আমি চুপ হয়ে যাব। নিঃশব্দ একাগ্রতা 15 মিনিট। শুধু মাটিতে বসে থাকো, কোনো দোয়া নয়, কোনো কথা নয়, যেন আত্মা সরাসরি আকাশের দিকে তাকিয়ে চুপচাপ আহ্বান করছে। সেজদায় 10 মিনিট মুখ জমিনে গুজে বলো বারবার, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, আপনি ছাড়া তো আর কেউ নেই। সপ্তম দিন, চূড়ান্ত আত্মসমর্পণ। আপনি না হলে কিছুই না। আজ কোনো দুনিয়াবি কাজ নয়, এই একদিন কেবল আল্লাহর জন্য। মোবাইল বন্ধ, দরজা বন্ধ, আলো বন্ধ, শুধু খোলা থাকবে হৃদয় আর চোখের পানি। ফজর থেকে ঈশা, সব নামাজ সময় মতো, অজুতে সময় নাও।
প্রতিটি রাকাতে সেই আয়াত পড়ো যা তোমার হৃদয় ভেঙে দেয়। একান্ত ইবাদতের পরিকল্পনা: 2 রাকাত সালাতুল হাজত, 2 রাকাত সালাতুত তাওবা। আপনি ছাড়া কেউ দরজা খুলতে পারবে না, এমন কান্না করো যেন পাপগুলো চোখ দিয়েই গলে যায়। এক পারা কুরআন তিলাওয়াত ও 10টি আয়াত মুখস্থ। 1000 বার লা ইলাহা ইল্লাল্লাহু। গোপনে দান এমন কিছুর যা তুমি নিজে ভালোবাসো। আল্লাহর নামে আত্মজীবনী লেখো, আজকের দিন স্মরণীয় করে রাখো। রাতের চূড়ান্ত মুহূর্তে সেজদাহ, মুখ বুজে একটাই কথা বলো, ইয়া রব, আপনি না হলে আমার জীবনটাই একটা ফাঁকা কবর। 7 দিন ধরে শুধু আপনাকে চেয়েছি, 7 রাত কেঁদেছি, 7বার নিজেকে গুঁড়িয়ে দিয়েছি। আজ যদি আপনি বলেন আমি শুনিনি, তাহলে আমি আর কিছুই হব না। আমি শুধু আপনার হতে এসেছিলাম, হয় আজ আপনিই হবেন, না হয় আজই আমি শেষ। সেজদায় শুয়ে থাকো।
As I look to nature's beauty, dazzled am I.